আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের 150 কেজি ঘিয়ের টার্গেট ছিল, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ঘি প্রায় শেষ পর্যায়ে তৈরি হওয়ার, সম্পূর্ণ ঘি প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা ফিল্টারের জন্য প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ, আর আপনি আমাদের আগের ঘিগুলি দেখাই, এই ঘিগুলো দেখেন কত চমৎকার ঘি, আলহামদুলিল্লাহ। যারা ঘিয়ের ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল, খালি অরিজিনাল না, যদি বলেন যে 1000% খাঁটি, 1000% গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে খাঁটি ঘি আমরা দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে পাইকারির জন্য যোগাযোগ করতে পারেন। আসেন আপনাদেরকে আমরা ঘিটা দেখাই, আমাদের 3 দিন আগের ঘিটা আপনাদেরকে দেখাই। আমাদের ফিল্টার হওয়ার পরের অবস্থা ঘিয়ের, দেখেন কত সুন্দর দানা, আলহামদুলিল্লাহ। যারা দানাদার ঘি চান তাদের জন্য আমাদের ঘি আমি বলবো একদম আলহামদুলিল্লাহ সম্পূর্ণ পারফেক্ট। হ্যাঁ, দেখেন দানা, শুধু এটা না, আমরা নির্দিষ্ট সময় নিয়ে আমাদের ঘিকে ফিল্টার করি, যার কারণে আমাদের ঘিয়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবসময় আমরা সবার চেয়ে একটু ভিন্ন করার চেষ্টা করি। দেখেন অবস্থা, হ্যাঁ এই দেখেন কি পরিমাণ দানা আছে ঘিয়ের। হ্যাঁ, ফিল্টার হইলে ঘিয়ের দানা হবেই, অরিজিনাল ঘি এটা ফিল্টার হবে মানে দানা হবে। এই যে দেখেন দানা, আপনারা দানাদার ঘি যারা চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা আরেকটা দেখাই, এই যে দেখেন কোনোটাই কোনো অংশে কম না। হ্যাঁ, এটা ফিল্টার হয় নাই এখনও পুরোপুরি, এটা ফিল্টার হচ্ছে, আপনাদের ভিডিওতে দেখানোর জন্য এটা একটু বের করেছি, লাড়া দিলাম না। হ্যাঁ, এটা ফিল্টার হবে ইনশাআল্লাহ। আর যাদের ঘি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে ঘি নিতে পারেন। আমাদের ঘিগুলি সবসময় আমার দানাদার পাবেন ইনশাআল্লাহ, আশা করি, এবং মানসম্মত ঘি পাবেন, যেটা নিয়ে আপনি ব্যবসা অনায়াসে ব্যবসা করতে পারবেন, সুনাম করতে পারবেন। আশা করি যে ইনশাআল্লাহ এই আমাদের কোয়ালিটির যদি আপনি ব্যবহার করেন, আপনাদের রিপিট কাস্টমার সবসময় হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সে সাথে আপনার ব্যবসা ইনশাআল্লাহ অনেক বড় হতে থাকবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যারা ব্যবসা করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছেন বিডিটিভি-BUSINESS।